এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, উত্তাল যাদবপুর। আজ একাধিক কর্মসূচি রয়েছে। শিক্ষামন্ত্রীর গ্রেফতারির দাবিতে ধর্মঘট, বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক এসএফআই এর। শিক্ষামন্ত্রীর ওপর হামলার প্রতিবাদে কালো ব্যাজ, কালো ব্যাজ পরবেন ওয়েবকুপার সদস্যরা। অপরদিকে যোগমায়া দেবী কলেজে চলছে পিকেটিং। উত্তাল যাদবপুর আর একাধিক কর্মসূচি রয়েছে। যোগমায়া দেবী কলেজে পিকেটিং চলছে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি কি কর্মসূচি রয়েছে আজ এবং যোগমায়া দেবী কলেজে সেখানে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, গতকালই এসএফআই এর তরফ থেকে তারা জানিয়েছিলেন যে যাদবপুর কাণ্ডের যে ঘটনা, সেখানে ব্রাত্য বসুর যে বর্বরোচিত আচরণ, সেই আচরণের প্রতিবাদে আজকে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে রাজ্য জুড়ে তারা প্রতিবাদ কর্মসূচি করছেন এবং ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। এবং সেক্ষেত্রে মূলত দুটো দাবি তারা রাখছেন। একটা প্রথম দাবি হচ্ছে যে শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসুকে গ্রেফতার করতে হবে এবং তার পদত্যাগের দাবি তারা করছেন। এবং যে কর্মসূচি তারা জানিয়েছিলেন, আজকে সকাল থেকেই বিভিন্ন কলেজগুলোতে, কলেজ ক্যাম্পাসে পুলিশ একেবারে পিকেটিং শুরু করেছেন তারা। সেই একেবারে ছাত্র গেট পিকেটিং এবং ছাত্র ধর্মঘটের সমর্থনে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। Kolkata র ক্ষেত্রেও একাধিক যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যোগমায়া দেবী কলেজ, তার পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়, Kolkata বিশ্ববিদ্যালয় যে কলেজ স্ট্রিট ক্যাম্পাস রয়েছে, এছাড়াও প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, মহারানী কাশীশ্বরী কলেজ, সমস্ত জায়গাতেই এই ছাত্র ধর্মঘট পালন করা হবে। সকাল সাতটায় যোগমায়া দেবী কলেজে বেশ কয়েকজন পড়ুয়া তারা গেটের বাইরে একেবারে বিক্ষোভ দেখান, তারা পিকেটিং, ছাত্র ধর্মঘটের সমর্থনে পিকেটিং করেন এবং দিনভর আজকে এই কর্মসূচি তাদের রয়েছে। তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে তাদের যেটা বক্তব্য যে শুধুমাত্র কলেজ ক্যাম্পাসেই তারা এই পিকেটিং বা এই ছাত্র ধর্মঘটের কর্মসূচি সীমাবদ্ধ রাখছে, সেক্ষেত্রে রাস্তা অবরোধ বা সেরকম কোনো পরিকল্পনা তাদের নেই এবং কোনোভাবে যাতে পড়ুয়াদের কোনো সমস্যা না হয় সেটাই তারা সেই দিকে তারা নজর রাখবেন। এসএফআই এর তরফ থেকে মূলত এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যারা পড়ুয়ারা রয়েছেন, এসএফআই এর সমর্থক যারা রয়েছেন, তারা এই কর্মসূচি রেখেছেন। ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এসএফআই এর তরফ থেকে এবং সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আবহে এই যে কর্মসূচি, সেটাকে ঘিরে নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে তৈরি না হয়, প্রশাসনও একই রকম ভাবে তৎপর। এবং বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাও রয়েছে এবং অনেক জায়গায় কাউন্সিলিং এর রয়েছে, বেশ কিছু বিষয় রয়েছে। তো সেক্ষেত্রেও যাতে কোনো রকম সমস্যা না হয়, এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে যেমনটা বার্তা দিয়েছেন যে যাদবপুর কাণ্ডের ঘটনায় একেবারেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেফতারির দাবিতে এবং তার পদত্যাগের দাবিতে ছাত্র ধর্মঘটের কর্মসূচি পালন করা হবে এবং সেটা শুধুমাত্র কলেজ এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ থাকছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। উত্তাল যাদবপুর, আর সেই যাদবপুর কাণ্ডের রেশ দেখা যাচ্ছে রাজ্য জুড়ে। আজ একাধিক কর্মসূচি রয়েছে শিক্ষামন্ত্রীর গ্রেফতারির দাবিতে ধর্মঘট। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুর কলেজ, একদিকে রয়েছে মেদিনীপুর কলেজ এবং অপরদিকে রয়েছে যোগমায়া দেবী কলেজ। দুদিকেই, দুটি কলেজেই চলছে পিকেটিং এর ছবি। পিকেটিং এর ছবি উঠে আসছে দুটি কলেজ থেকে। রাজ্য জুড়ে যাদবপুর কাণ্ডের আঁচ, রাজ্য জুড়ে যাদবপুর কাণ্ডের আঁচ দেখা যাচ্ছে। উত্তাল যাদবপুর, আজ একাধিক কর্মসূচি রয়েছে। একদিকে রয়েছে মেদিনীপুর কলেজের ছবি, অপরদিকে দেখা যাচ্ছে যোগমায়া দেবী কলেজ। দুটি কলেজেই পিকেটিং এর ছবি স্পষ্ট। যাদবপুরের আঁচ রাজ্য জুড়ে শিক্ষামন্ত্রীর গ্রেফতারির দাবিতে ধর্মঘট, বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক এসএফআই এর। অপরদিকে জানিয়ে রাখবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে কালো ব্যাজ, কালো ব্যাজ পরে প্রতিবাদ ওয়েবকুপার সদস্যদের।